এক মফস্বল শহরে আকাশ নামের এক তরুণ বাস করত। সেই ছিল অসামান্য মেধাবী এবং তার মধ্যে লুকিয়েছিল অপার সম্ভাবনা। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল ডাক্তার হওয়া, আর সেই পথটাও ছিল বেশ স্পষ্ট। কিন্তু তার জীবন একটি বড় বাধা ছিল। নিজের মনকে সে কিছুতেই নিয়ন্ত্রণে রাখতে পারত না। আকাশের মন ছিল অত্যন্ত চঞ্চল। পড়তে বসলেই তা উড়ু উড়ু করত, কখনো ফোনের স্ক্রিনে, কখনো সোশ্যাল মিডিয়ার জগতে, আবার কখনো কল্পনার রাজ্যে ভেসে যেত। সে প্রায় কাজ ফেলে রেখে ভাবত, এখনও তো অনেক সময় বাকি, কাজটা না হয় পরেই করব। কিন্তু সেই পরে আর কখনোই আসত না। তার অভিভাবক এবং শিক্ষকেরা তাকে বারবার বোঝানোর চেষ্টা করতেন যে মনোযোগ কতটা জরুরি। কিন্তু আকাশের ধারণা ছিল শুধু মেধা থাকলেই জীবনে সাফল্য আসে, অন্য কিছুর প্রয়োজন নেই। একদিন স্কুলের একটি গুরুত্বপূর্ণ বৃত্তির পরীক্ষার ফল প্রকাশিত হল। আকাশ নিশ্চিত ছিল যে সে ভালো করবে, কিন্তু ফলাফল দেখে তার স্বপ্নভঙ্গের বেদনায় মন ভেঙে গেল। সে পরীক্ষায় ব্যর্থ হয়েছে। তার বন্ধুরা যারা নিয়মানুবর্তিতার সাথে পড়াশোনা করত, তারা সবাই চমৎকার ফল করেছে। যে শিক্ষকের একসময় তার প্রতিভার প্রশংসা করতেন, তারাও আজ তার দিকে হতাশ দৃষ্টিতে তাকালেন। সেই সন্ধ্যা একা বসে আকাশ গভীরভাবে উপলব্ধি করল, তার মেধার কোনো অভাব ছিল না, কিন্তু সময়ের সদ্ব্যবহার না করা এবং শৃঙ্খলার অভাবেই সে পিছিয়ে পড়েছে। সে বুঝতে পারল, শুধু বুদ্ধি দিয়ে জীবনযুদ্ধে জেতা যায় না, নিয়মানুবর্তিতা অপরিহার্য। সেই মুহূর্তেই সে নিজেকে পরিবর্তন করার দৃঢ় সংকল্প নিল। এই সংকল্প নিয়ে সে তার স্কুলের শারীরিক শিক্ষার শিক্ষক মোশাররফ স্যারের শরণাপন্ন হল। মোশাররফ স্যার কেবল একজন অভিজ্ঞ শিক্ষকই ছিলেন না, তিনি ছাত্রদের মানসিক শৃঙ্খলা এবং মনোযোগ বাড়ানোর বিষয়েও পথ দেখাতেন। লোকে বলতো, স্যারের সান্নিধ্যের সবচেয়ে অমনোযোগী ছাত্র নিয়মের পথে চলতে শেখে। আকাশ স্যারের কাছে গিয়ে তার সমস্যার কথা খুলে বলল, স্যার, আমি পড়ায় কিছুতেই মন বসাতে পারি না, মনটা কেমনই ছটপট করে, কিভাবে আমি মনোযোগ বাড়াতে পারি? মোশাররফ স্যার মৃদু হেসে তাকে স্কুলের মাঠে নিয়ে গেলেন। একটি খেলনা ধনুকার তীর হাতে দিয়ে বললেন, ওই বোর্ডের ঠিক কেন্দ্রে লক্ষ্য ভেদ করতে পারলে বুঝব তোমার মনোযোগ কতটা। আকাশ তীর ছুড়ল, কিন্তু তা লক্ষ্য ভ্রষ্ট হল। স্যার জিজ্ঞেস করলেন, তীর ছোড়ার সময় তুমি কি কি দেখছিলে? আকাশ উত্তর দিল, আশেপাশের গাছ, মাঠ, বোর্ড সব কিছুই। স্যার বললেন, এটাই তোমার মূল সমস্যা। একজন দক্ষ তীরন্দাজ কেবল তার লক্ষ্যকেই দেখে, আর কিছু নয়। তিনি আরও যোগ করলেন, মন হল এক বুনো ঘোড়ার মতো, যদি একে নিয়ন্ত্রণ করতে না পারো তবে সেই মনই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। কিন্তু যদি তুমি একে প্রশিক্ষণ দিয়ে বশে আনতে পারো, তবে সেই মনই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে।
আকাশ তা ভুল বুঝতে পেরে জিজ্ঞেস করল, স্যার, আমি কিভাবে শুরু করব? মোশাররফ স্যার তাকে চারটি সহজ নিয়ম বললেন। ১. চিন্তার নিয়ন্ত্রণ। যখনই মন অন্যদিকে যাবে, নিজেকে মনে করিয়ে দেবে যে এখন পড়ার সময় এবং মনোযোগ দিতেই হবে। ২. রুটিন তৈরি। প্রতিদিনের জন্য একটি নির্দিষ্ট সময়সূচি তৈরি করতে হবে, কখন পড়বে, কখন বিশ্রাম নেবে। এই নিয়ম মস্তিষ্ককে শৃঙ্খলায় নিয়ে আসবে। ৩. মনোযোগ নষ্টকারী জিনিস দূরে রাখা। পড়ার সময় ফোন, টিভি এবং অপ্রয়োজনীয় অ্যাপস থেকে নিজেকে দূরে রাখতে হবে। ৪. নিয়মিত অনুশীলন। কোনো কিছুই একদিনে হয় না। প্রতিদিন ছোট ছোট অভ্যাস গড়ে তোলার মাধ্যমেই মানসিক শৃঙ্খলা অর্জন করা যায়। স্যারের কথাগুলো আকাশ অক্ষরে অক্ষরে পালন করতে শুরু করল। সে একটি কঠোর রুটিন তৈরি করল, পড়ার সময় ফোন বন্ধ রাখত এবং মন বিক্ষিপ্ত হলেই নিজের লক্ষ্যকে স্মরণ করত। প্রথম দিকে কষ্ট হলেও ধীরে ধীরে তার মনোযোগ বাড়তে লাগল এবং একসময় সে ঘন্টার পর ঘন্টা একটানা পড়তে পারত। কয়েক মাস পর সে আরেকটি গুরুত্বপূর্ণ পরীক্ষায় বসল এবং এবার শুধু পাসই নয়, পরীক্ষায় প্রথম স্থান অর্জন করল। আকাশ জানত এই সাফল্য শুধু মেধা বা ভাগ্যের জোরে আসেনি, এটি ছিল তার নিয়মানুবর্তিতা এবং অর্জিত মনোযোগের শক্তির ফল। বছরখানেক পর যখন সে শিক্ষাবৃত্তি নিয়ে মঞ্চে দাঁড়িয়েছিল, তখন মোশাররফ স্যারের সে কথাটি তার মনে পড়ল। সে বুঝেছিল নিজের মনকে শৃঙ্খলাবদ্ধ করতে পারলেই সাফল্য পেছনে ছুটতে বাধ্য। যদি এই গল্পটি আপনার জীবনে সামান্যতম অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমরা আবারও ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। ততদিন পর্যন্ত ধৈর্য, কৃতজ্ঞতা আর এগিয়ে চলার সংকল্প নিয়ে ভালো থাকুন।